সম্পূর্ণ হাতের কাজ করা এই গুজরাটি থ্রি পিসটা দেখতে কি সুন্দর হয়েছে, একদম সিম্পলের উপর গর্জিয়াস একটা ডিজাইন। পুরো ভিডিওটা না টেনে দেখবেন। তো নেক এরিয়া দেখতেই পেলেন, এরপর মিডল পোর্শনে লম্বা লম্বা করে গুজরাটি ডিজাইন থাকবে এবং নিচের দিকে বর্ডার লাইন ডিজাইন আছে। এছাড়াও ড্রেসে ডলার ওয়ার্ক করে দেওয়া আছে, হাতার অংশ খুব সুন্দর করে কাজ করে দেওয়া আছে। এই কাজটা হলো হাতার অংশের কাজ, লম্বা লম্বিভাবে হাতার মধ্যে পড়বে এই কাজটা। এবং পিঠের অংশ খুব সামান্য করে একটু কাজ করে দেওয়া আছে, ভিডিওতে দেখতেই পাচ্ছেন অল্প পরিমাণ কাজ করে দেওয়া থাকবে পিঠে। এই ড্রেসটা যেহেতু ভয়েল কাপড়ে তৈরি, তাই কোনো রকমের ইনার বা আস্তরের কাপড় প্রয়োজন হবে না, নর্মালি সেলাই করে নিতে পারবেন। ড্রেসের বডি থাকবে 60 পর্যন্ত, লং হবে 47 পর্যন্ত। আপনারা এটা রাফ ইউজও করতে পারবেন, এছাড়াও অফিস ওয়্যারের ক্ষেত্রেও বেশ ভালো। এছাড়া দেখা যাবে খুব হালকা পাতলা ড্রেস পরে যদি কোনো ভালো ফাংশানে যেতে চান, সেক্ষেত্রেও এই ধরনের ড্রেস পরতে পারেন, অনেক ক্লাসি লাগবে। এই টাইপের ড্রেসগুলো খুবই ট্রেডিশনাল, যে কেউই পছন্দ করবে দেখলে। তো এই ড্রেসটার ফুল লুকটা হবে এমন, কত সুন্দর লাগছে চিন্তা করুন। ড্রেসটা বানানোর পর আরও বেশি সুন্দর লাগবে। আপনারা জাস্ট একটু হাতার দিক দিয়ে পাইপিং দিয়ে, গলার দিক দিয়ে পাইপিং দিয়ে সেলাই করবেন, যাতে ড্রেসটা আরও গর্জিয়াস হয়। তো এখন আমি দেখিয়ে দিলাম এক কালারের সালোয়ারটা, সালোয়ারে কোনো কাজ করা থাকবে না। এখন ওড়নাটা দেখিয়ে দিব। ওড়নার দুই ধারে থাকবে এরকম বর্ডার লাইন ডিজাইন করা এবং ওড়নার বডিতে থাকবে ছোট ছোট গুজরাটি মোটিফগুলো। খুবই সুন্দর লাগবে ড্রেসটা যখন আপনারা পরবেন। সব বয়সের সবাইকেই এই ড্রেসটা মানাবে আমার মনে হয়, কারণ কালার কম্বিনেশনটা খুবই মার্জিত একটা কালার কম্বিনেশন। যাদের এই ড্রেসটা পছন্দ হবে অর্ডার করতে চাইলে আমাদের ফেসবুক পেজ এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট সহ মেসেজ করতে পারেন, ডিসকাউন্ট প্রাইসে অর্ডার করতে পারবেন। এছাড়াও আমাদের পেজে অর্ডার করার সিস্টেমটাও বলে রাখি, ডেলিভারি চার্জ অ্যাডভান্স বিকাশ বা নগদ করে অর্ডার কনফার্ম করতে হবে। অর্ডার কনফার্ম করার 3 থেকে 4 দিনের মধ্যে সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন। ধন্যবাদ।